আমারে দুঃখ দিলা তো তোমার মনটা দিলা না।
হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তোমরা অনেকেই চাও যে এরকম টেক্সট অ্যানিমেশনের স্ট্যাটাস ভিডিওগুলো বানাতে, বাট তোমরা বানাতে পারো না। সো আজকে আমি দেখাবো যে কিভাবে এরকম টেক্সট অ্যানিমেশন স্ট্যাটাস ভিডিওগুলো বানাতে হয় এবং সেটা টিকটক আইডিতে আপলোড করতে হয়। সো এই যে টেক্সট অ্যানিমেশন স্ট্যাটাস ভিডিওগুলো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে যায় এবং ভাইরাল হয়। আর এই যে ভিডিওগুলো রয়েছে, এই ইফেক্টগুলো অনেকেই ইউজ করে থাকে তাদের হচ্ছে টেমপ্লেটে অ্যান্ড তাদের ভিডিওতে। সো এর ফলে কি হয়, এই এই ভিডিওগুলোর মাধ্যমে বা এই যে এই অ্যানিমেশনের মাধ্যমে যদি তুমি ভিডিও বানাও, তাহলে যে টিকটক আইডিটা রয়েছে সেটাতে যদি তুমি মেবি দশ হাজার ফলোয়ার গেইন করতে পারো আর দু একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু ওই টিকটক আইডি কিন্তু প্রচুর টাকা দিয়ে সেল দিতে পারবো, ঠিক আছে? সো আজকে দেখাবো কিভাবে এইরকম ভিডিও বানাতে হয়। সো সিম্পল একটা ব্যাপার। সো যারা ভিডিওটি দেখতেছো এরকম ভিডিও বানাচ্ছো অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করো। আর হ্যাঁ, চ্যানেলটা নতুন হয়েছে এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো। তো ভিডিওটি শুরু করা যায়। অলরাইট গাইস, প্রথমে তোমাকে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। তুমি যদি নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও মেক করে সেই ভিডিওটা তুমি পাবলিশ করতে চাও, স্ট্যাটাস বানাতে চাও, তাহলে সেটাও করতে পারো। আর চাইলে কিন্তু টিকটককে যে কোনো একটা ভাইরাল যে ভয়েস বা ভিডিও সেটাও চাইলে নিতে পারো। সো এখন কী হবে, এই যে এরকম ধরো এই ভিডিওটাই নেব, ওকে আমি কিন্তু দেখাচ্ছি, ধরো এই ভিডিওটাই নেবো, দেন এটা আমি কী করবো, ডাউনলোড করে নেবো ডিভাইসে। সো এটা সেভ হয়ে গেছে। এরপরে আমরা কি করব, এই ভিডিওটা যদি আমি বানাই অ্যান্ড তুমি যদি চাও যে তুমি নিজস্ব ভয়েস দিয়ে বানাবা, সেক্ষেত্রে তুমি আরেকটা করতে পারো, ক্যাপকাট ওপেন করে নিতে পারো। সো ক্যাপকাট ওপেন করে নিয়ে একটা প্রজেক্ট এখানে সিলেক্ট করে নেবা। নেওয়ার পরে এখান থেকে তুমি তোমার ভয়েস ওভারটা করবা, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবা, দেন এই যে ভিডিওটা রয়েছে এটা অবশ্যই তুমি কাজ সব কিছু ঠিকঠাক করে নেবা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বা ভয়েসটা ঠিক করে নিয়ে তারপরে এখান থেকে ওপরের দিকে শেয়ার বাটন বা এক্সপোর্ট বাটন দিয়ে তুমি ক্লিক করে এক্সপোর্ট করে নেবা। ওকে, সো এক্সপোর্ট হয়ে গেলে এরপরে তোমাকে ক্যাপকাটের পাশাপাশি আরেকটা অ্যাপ লাগবে, তাহলে এই যে alight motion, ঠিক আছে, এই অ্যালাইট মোশনটা লাগবে। সো এটা চাইলে তুমি যে কোনো জায়গা থেকে ইনস্টল করে নিতে পারো, গুগল প্লে স্টোর পেয়ে যাবা এবং কি চাইলে যে কোনো একটা সাইট থেকেও ইনস্টল করে নিতে পারো। যদি প্রিমিয়াম নিতে চাও সেক্ষেত্রে আমাদের সাইটে নক দিতে পারো, দেন ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সরাসরি ডাউনলোড লিঙ্ক, ওখানে গিয়ে তুমি ডাউনলোড করে নিতে পারো। দেন এরপর আমরা কী করবো, alight motion অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো অ্যান্ড প্রথমে বলছি ভিডিওটা সংগ্রহ করে নেবা, দেন তারপরে alight motion অ্যাপটি ইনস্টল করে নেবা। ওকে, সো আমি নিয়েছি। এরপর আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে অ্যালাউ পারমিশন দেবা ইনস্টল করার পরে, দেন এখান থেকে তারপরে এই যে এখানে একটা ক্লিক দেবা, এই যে টেমপ্লেটে একটা ক্লিক দেবা। ওকে, টেমপ্লেটে আসার পরে এখান থেকে আপলোডে ক্লিক দিতে হবে। আপলোড ক্লিক দেওয়ার পরে একটা XML file আপলোড করতে হবে, সেটা কই পাবা, সেটা পেয়ে যাবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে।
ওই লিঙ্কে ক্লিক দিয়ে কিন্তু XML ফাইলটাও ডাউনলোড করে নিতে পারবা। সো এখান থেকে XML ফাইলটা যে ফোল্ডার আছে সেগুলো এখানে দেখাবে, দেন এখান থেকে সিলেক্ট করে দেবো। ওকে, এখানে সিলেক্ট করে দিলে কিন্তু আপলোড হয়ে যাবে। অবশ্যই নেটের নেটের প্রয়োজন হবে। ট্যাবলেটটা আপলোড হয়ে যাবে, তখন কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। সো এখান থেকে নেক্সটে ক্লিক দেবা, এই যে উপরে দেখতে পাচ্ছ নেক্সট, এই নেক্সটে একটা ক্লিক দেবা। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ টু টেমপ্লেট, এটাতে একটা ক্লিক দিলে এখান এখান থেকে এখন যে কাজটি হতে ওকে করতে হবে। আমি আপনাদেরকে এই XML ফাইলটা দেবো, এই XML ফাইলটা এইখান থেকে ডাউনলোড করতে হবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো। অ্যান্ড এটা কিন্তু এই যে যে কাজটি করতে হবে এটা কিন্তু এডিট করতে হবে। এডিটের মধ্যে কিন্তু সব কিছু এখান থেকে আমি পুনরায় দেখাইতেছি। এখানে প্লাস এখানে একটা ক্লিক দেবা, তারপরে মিডিয়াতে ক্লিক দেবা, অ্যান্ড তারপরে যে ভিডিওটি আমি ডাউনলোড করলাম ওটা দেবো। অ্যান্ড এই ভিডিওটা আবার ট্যাপ করব, এটা একবার সরে ওপর দিকে সরে দেবো। এরপর আপনি মোবাইলে একটা স্ক্রিনে ব্যাগে যাবেন, দেন তারপরে এরকম আসবে। দেন এখান থেকে এই যে ভিডিওটা যেটা দিয়েছিলাম ওটা কিন্তু পুনরায় এখান থেকে নিয়ে আসবো। যে ট্যাপ দিয়ে সরানোরা করা যাবে কিন্তু, ঠিক আছে। অ্যান্ড এই সরাসরি এগুলোর সাথে বসিয়ে দেবো। এরপরে ইমোজি যেটা রয়েছে এটা কিন্তু আমাদের একটু ফাস্ট করে দিতে হবে, ভয়েসের উপর ডিপেন্ড করে কিন্তু এগুলো সরানোরা করতে হবে। তার জন্য এই যে টেক্সট রয়েছে না, এই একটা টেক্সট এটাই থাকবে। দেন তারপরে ইমোজি, ইমোজি তারপরে টেক্সটগুলো আমরা কী করবো, ট্যাপ দেবো। অ্যান্ড তারপরে উপরে দেখতে পাচ্ছ ডিলেট, ডিলেট বাটনে একটা ক্লিক দেবো। অ্যান্ড ডিলেট বাটনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যে ইমোজিগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো চাইলে ডিলিট করতে পারে, আর চাইলে থাকতেও পারে, কোনো সমস্যা নেই। ওকে, সেই ইমোজিগুলো ডিলিট করে দেবো। ওকে, পরবর্তীতে ইমোজি কীভাবে নিতে হয় দেখাচ্ছি। অ্যান্ড এই টেক্সটগুলো আমি এক এক করে সবগুলো ডিলিট করে দেবো। ওকে, সবগুলো তো যেহেতু একই আছে, অ্যান্ড এইভাবে ডিলিট করে দেওয়া হয়ে গেলে এখন আমরা শুরুতে আসবো। শুরুতে আসার পরে এই যে ইমোজি, এটার উপরে একটা ক্লিক দেবো। এটার উপরে ক্লিক দেওয়ার পরে যেহেতু ফার্স্ট এই ইমোজি দিতে চাইলে এটার উপরে আবার স্পিড দিতে হবে। এই যে এখানে দেখো স্পিড একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক দিয়ে তারপরে এটা এই যে এভাবে স্পিড বাড়ায় দিতে হবে। ওকে, আমি এগুলো দিয়ে দিলাম। অ্যান্ড তারপরে আমি ব্যাক বাটনে প্রেস করব, ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে এইভাবে ভিডিওটা প্লে প্লে করে কিন্তু দেখাতে হবে, ঠিক আছে। ইমোজি যদি ফার্স্ট শো না করে অ্যান্ড তারপরে আরেকটু নর্মালি দিয়ে দিতে হবে। দেন যেরকমভাবে আর কি ইমোজিটা বোঝা যাবে, দেন চাইলে ইমোজিটা ডিলিট করে দিতে পারো। যেহেতু যদি ফার্স্ট ভয়েসটা, ভয়েসের যে ইন্ট্রোটা, স্ট্যাটাস ভিডিও যে ইন্ট্রোটা ভয়েস, সেটা যদি না থাকে তাহলে ইমোজি দেওয়ার প্রয়োজন নেই। অ্যান্ড আমি এখান থেকে আবার back button sorry back button আবার প্রেস করবো, দেন আমি আবারও প্লে করবো, ঠিক আছে। সো প্লে করলাম। অ্যান্ড ভয়েসের আগে পর্যন্ত আমি ইমোজি ভালোভাবে একটু স্পিডটা দিয়ে দেবা, তোমরাও দিয়ে দেবা। অ্যান্ড তারপরে এখান থেকে আরেকটা যদি ইমোজি দিতে চাও, একটা ইমোজি রাখবা, এই যে এটা আমি রাখছি, ইমোজি আবার এটা ট্যাপ দেবো। আর ট্যাপ দিয়ে আমি পরে দেখাইতেছি। এখান থেকে এই যে টেক্সট, টেক্সটটা যে জায়গায় কথা বলছে ওই জায়গায় যে কথাটি বলছে টেক্সটের উপরে আমি একটা ট্যাপ দেবো। আর ট্যাপ দেওয়ার পরে এখান থেকে এই যে এডিট, এডিটে একটা ক্লিক দেবো, নিচে এডিট টেক্সট, এটা ক্লিক দেওয়ার পরে এই যে এখানে একটা ক্লিক দিয়ে এগুলো আমরা রিমুভ করে দিয়ে যে কথাটা বলছে সেটা আমরা এখান থেকে লিখে দেবো। সো আমরা লিখে দিই, আমরা লিখে দিয়েছি। এরপরে Font অ্যাড করতে হবে। Font অ্যাড করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছ, উপরে একটা এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে অনেক Font থাকবে, দেন চাইলে Font অ্যাড করতে পারো তোমরা। তার এই যে এখানে ভিউ, এখানেতে ক্লিক দেবো, তাহলে এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক দেবো। এবার থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ইম্পোর্ট Font, এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যত Font আছে চাইলে সেগুলো অ্যাড করে নিতে পারো, তোমার ফোনে যত Font আছে বাংলা। সো চাইলে ভিডিও ডিসক্রিপশনে একটা Font দেবো, চাইলে ওই ফন্টটা ইউজ করতে পারো। সো এখান থেকে এই যে ফন্টগুলো অ্যাড হয়ে গেল। এখন আমাদের কাজ কী হবে, এখান থেকে একটা Font নেওয়া, দেন এখান থেকে টিক মার্কের উপরে ক্লিক দেবো। ফন্টটা অ্যাড করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আমি ফন্টটা অ্যাড করে নিয়েছি। এরপরে আমাকে যে কাজটি করতে হবে, এটা উপরে ট্যাপ দেওয়া রয়েছে। এখন আমাদের এই যে এটাতে ক্লিক দিতে হবে। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ডাবল লেয়ারে ক্লিক দিতে হবে, তাহলে কিন্তু এটা আবার কপি হয়ে যাবে। দেন কপি হওয়ার পরে আমরা পুনরায় এটা ট্যাপ দেবো, দেন এদিক সরে নিয়ে আসবো, যেখান থেকে আরেক ভয়েস দেওয়া হয়েছে আরেক পর্ব সেখানে আমরা নিয়ে আসলাম। এখানে এসে আবারও সেম প্রসেসে এই যে লেয়ার উপরে ক্লিক দেবো, দেন এরপরে এডিট টেক্সটে ক্লিক দিয়ে আবার ওই যে টেক্সটটা রয়েছে যেটা পরবর্তী বলেছে সেটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই যে টিক মার্ক ক্লিক দেবো। প্রথমে যে ফন্টটা সিলেক্ট করেছিলাম ওই অবস্থায় থাকবে, দেন ফন্টটা ওটা কিন্তু ওই ফন্টে কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওই ফন্টে চলে আসছে। দেন এভাবে কিন্তু পরবর্তী ধাপে ধাপে কপি করবো দিয়ে দেবো। আর যদি বেশি স্পেস থাকে, যে জায়গায় একটু দেরিতে ভয়েস দিছে ওই জায়গায় এই যে ইমোজিটা রয়েছে এই ইমোজি চাইলে ব্যবহার করতে পারেন। যদি না দেরিতে দিয়ে থাকে তাহলে ইমোজি ব্যবহার না করতে চাইলে দিবেন না। এই যে ইমোজি রয়েছে ওই জায়গায় এইভাবে নিয়ে আসবেন, নিয়ে আসার পর ইমোজির উপরে ট্যাপ দিবেন, দেন এখান থেকে টেক্সট অ্যানিমেশনের উপরে ক্লিক দিয়ে ওই যে টেক্সটার ইমোজিটা রয়েছে ইমোজি রিমুভ করবেন। সেম প্রসেসে আপনি চাইলে অন্য ইমোজিও দিয়ে দিতে পারেন। এই ইমোজি দিয়ে দিলাম, এই যে দেখেন ওই এই ইমোজি কিন্তু এখন দেখা যাবে ওখানে, দেখেন এই যে কান্নার ইমোজি এটা দেখা যাচ্ছে। আর চাইলে এখান থেকে আরেকটা যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে মানে দেরিতে ভয়েস দিয়ে থাকে ওই জায়গায় আবারও ইমোজি উপরে ট্যাপ দিয়ে এই যে এখানে প্লাস যেটা বললাম এটাতে ক্লিক দেবেন। যেভাবে টেক্সটটা আমরা ডাবল করলাম এভাবে ক্লিক দেওয়ার পর এটাতে ক্লিক দিবেন, ডাবল লেয়ারে ক্লিক দিলে আরেকটা হয়ে যাবে। দেন পরবর্তীতে গিয়ে এখানে ট্যাপ দিয়ে এডিট এটাতে ক্লিক দিয়ে তারপরে এই সেম প্রসেসে আলাদা একটা ইমোজি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটাও কিন্তু এখন শো করতেছে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আর দিয়ে দিতে পারেন। এখন কথা হচ্ছে সেম প্রসেসে শেষ পর্যন্ত দিয়ে দেবেন। টিকটকে যে ভয়েসটি রয়েছে যত দূর তত দূর পর্যন্ত এভাবে টেক্সট লিখে লিখে কপি করে সব কিছু দিয়ে দেবেন। আমি কাজটা করে নিই। তো আমার সব কিছু প্রায় এডিট করা হয়ে গেছে। এখন কথা হচ্ছে এখান থেকে অনেকে বলতে পারেন যে যতটুকু ভয়েস ততটুকু কীভাবে টেক্সট দেবো, আর যতটুকু ফাঁকা ততটুকু কীভাবে ইমোজিটা সেট করবো। আমি প্রথমটা দেখাই, দেখেন এই জায়গায় ইমোজিটা দেখেন, এখান থেকে ইমোজি দিয়েছি, এটা মানে ফাঁকা ছিল, এই জায়গায় ইমোজি দিয়ে আমি সেট করে দিয়েছি। এই জন্য কতটুকু এইটুকু ধরেন এইটুকু হচ্ছে, এইটুকুতে ভয়েস শুরু হয়েছে, তার জন্য এই যে এই সামনেটুকু আমি ইমোজি সেট করবো, তার জন্য ইমোজিটা রয়েছে। এখন এই যে এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এই যে এইটা, এটা অবশ্যই এদিক সরানো করবেন কতটুকু দিতে চান, মানে ওই যে ওপরে তো একটা ইয়ে রয়েছে, এই যে এখানে এই যে এটা এই ইয়েটা রয়েছে তো পজিশন মতো বসানো, দেন ওই অনুযায়ী কিন্তু এখান থেকে এই যে এটা একটু তা সরানো করলে ওটাও কিন্তু একটু কম বাড়া হয়ে যাবে। এই যে পজিশন আকারে এই যে একটা লাইন রয়েছে, লাইনের এই পাশে যেন থাকে সেভাবে দিয়ে দিবেন। ওকে, সো সেম প্রসেসে এখন আরেকটা কাজ করবেন, এই, এই সেম প্রসেসে এখানেও যেহেতু এই থেকে টেক্সট শুরু হবে তার জন্য এই টেক্সটটা নেব, দেন এখানে সেট করে দেবো, এখানে ট্যাপ দিয়ে ধরে এটা কিন্তু সরানো করানো যায়, ঠিক আছে। এখানে দিব, দেন এটা উপরে টেক্সটের উপর আবার মানে টিপে দেবো, দেওয়ার পরে আগে ভয়েসটা শুনবো, ঠিক আছে, এখানে, ঠিক আছে।
আপনি মানেন বা না মানেন এটা
আবার এখান থেকে যে টেক্সটটা শুরু হয়েছে এটা দিয়ে দেবো এটুকু, তো আবার একটা টেক্সট কপি করেছি, কপি করে এর থেকে শুরু করছি, মানে এটার উপরে ট্যাপ দেবো, এটুকু যেহেতু প্রথম পর্ব শেষ, এটার উপরে ট্যাপ দেবো, ট্যাপ দিয়ে এটার উপরে ক্লিক দেবো, একটা তো ইয়ে রয়েছে, এই এইভাবে কিন্তু সরানো করতে পারেন, দেখছেন সরানো হচ্ছে। আর এভাবে সেম প্রসেসে আরেকটা ফির এইরকম আছে, এই যে এটা, এটাও সেম প্রসেসে দিয়ে দেবো। আবার এখানে যেহেতু পর্ব শেষ এখন ইমোজি দেবো, ঠিক আছে। এভাবে দেখেন এই জায়গায় ফাঁকা, এই ভয়েসটা শেষ হয়েছে এখন ফাঁকা, এখন এই জায়গায় দিয়েছিলাম, ঠিক আছে, এখানে ফাঁকা, এই যে এর থেকে এতখানি ফাঁকা বা স্পেস রয়েছে। দেন এখান থেকে আমরা ইমোজির উপরে একটা ট্যাপ দেবো, দেওয়ার পরে এটা হচ্ছে ইমোজি, আবার এইখানে ইমোজি দিয়ে দেবেন মন মতো, দিয়ে দেওয়ার পরে এই যে স্পিড এটার উপরে ক্লিক দিবেন, দেন এটার উপরে ট্যাপ দিবেন, এটা যেহেতু শুরু হয়েছে, দেন পরবর্তী ইমোজি কই জায়গায় থামবে, মানে কোথা থেকে আবার ভয়েস শুরু হয়েছে, এই, এই জায়গা থেকে ভয়েস শুরু, ঠিক আছে। এখান থেকে দেখবো এর থেকে, ঠিক আছে, এর থেকে শুরু, তো সেহেতু এটাতে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পরে স্পিডে ক্লিক দিয়ে এতে শুধু একটু কম করে দেবো, ঠিক আছে, একটু বেশি গেছে। দেন এই যে এটুকু দিয়ে দিলাম। এভাবে দিয়ে দিয়ে প্রত্যেকটাতে এইভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা এইভাবে সেট করতে পারেন কত অনুযায়ী আপনার ইমোজিটা বসবে। দেন এই যে উপরে যে ভিডিওটাই লাগাইছি, এই ভিডিওর ভিতরে একটু ফারাক রয়েছে, তাহলে আপনি যদি টিকটক থেকে সরাসরি ভিডিওটা সেভ করে ডাউনলোড করেন, সেক্ষেত্রে দেখেন আমি এটা সেভ করেছিলাম, এটা হচ্ছে কমাই দেবো, যেহেতু ওই যে লাস্টে যে এই যে দেখেন টিকটকের ইন্ট্রো, এটা, এটা একটু কমাই দেবো, তার জন্য এই ভিডিওটা ট্যাপ দেওয়ার পরে এই যে এটাতে ক্লিক দেবো, ক্লিক দেবো, এদিক কপি করে নিয়ে আসবো। তো এইভাবে হয়ে গেলে কিন্তু এই যে আবারও এটা ক্লিক দিয়ে এটা উপর দিকে সরিয়ে দিবেন, দেওয়ার পরে এখান থেকে প্লে করে দেখতে পারেন আপনার ইমোজিটা বা টেক্সটটি কেমন হয়েছে। দেন এই ফন্টগুলো আপনার পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। এরপরে এগুলো ব্যাগে আসবেন, দেন ওপরে দেখতে পারবেন ওপরে শেয়ার, এই শেয়ার একটা ক্লিক দিবেন, শেয়ারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন এটা, এটা চাইলে ভিডিও কোয়ালিটিও সেট করতে পারেন। এটাতে ক্লিক দেওয়ার পর কত ভিডিও কোয়ালিটি দিবেন এইচডি, সেটাতে ক্লিক দিয়ে ভিডিও কোয়ালিটিটাও চেঞ্জ করে নিতে পারেন। দেন এখান থেকে আমরা হাই দেবো, দেন এবার এক্সপোর্টে ক্লিক দেবো। এক্সপোর্টে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে এক্সপোর্ট অন অনে এটাতে ক্লিক দেবো। দেন এটা একটু আমাদের এক্সপোর্টিং হয়েছে, আমরা একটু অপেক্ষা করে নিই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়েছে অলমোস্ট, আমরা চাইলে এখান থেকে প্লে করে দেখতে পারি।
আপনি মানেন বা না মানেন
সো এখান থেকে হাই কোয়ালিটিতে কিন্তু হয়ে গেছে, তখন ঘোলা দেখছেন কোনো সমস্যা নেই, এখন কিন্তু কোয়ালিটি ঠিক থাকবে, ঠিক আছে।
মানেন এটা।
সো এরপরে এই যে এটা দেখতে পাচ্ছেন সেভেতে ক্লিক দিবেন, তাহলে আমাদের যে গ্যালারি রয়েছে সেখানে সেভ হয়ে যাবে। একটা কাজ রয়েছে, তাহলে ক্যাপকাট ওপেন করবেন। ক্যাপকাট ওপেন করার পরে আপনি নিউ একটা প্রজেক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে ভিডিওটা রয়েছে এটা সিলেক্ট করে নেবেন। ওকে, সো ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে চাইলে কোনো মানে অ্যানিমেশন স্টাইল অ্যাড করতে চাইলে বা ফটো সেগুলো অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে এই যে এখানে দেখেন আমি আবারও যাইতেছি, এখান থেকে এই যে টেক্সটের অ্যানিমেশনগুলো শেষ হলো, এখান থেকে যে যে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের বড় একটা সাউন্ড হচ্ছে, ওই সাউন্ডের এখানে অনেকেই দেখতে পাচ্ছেন যে কিছু একটা ইমোজি ব্যবহার করছে। চাইলে আপনি আপনার ইমোজি ব্যবহার করতে পারেন বা আদার্স কোনো ইমোজি। সো এখান থেকে আপনি ক্রোম থেকে লিখে দিবেন স্যাড কার্টুন ইমোজি লিখে সার্চ দিবেন, মানে স্যাড কার্টুন ইমোজি ম্যান, মানে ম্যানও অবশ্যই লিখবেন, তাহলে মানুষের যে কার্টুন ইমোজি রয়েছে সেগুলো চলে আসবে। ওগুলো ডাউনলোড করে নিয়ে এখান থেকে ওভারলেতে ক্লিক দিবেন, আবারও অ্যাড ওভারলেতে ক্লিক দিবেন, দেন ওই ইমোজি দিয়ে ফটোতে সিলেক্ট করে ওই ইমোজিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, সেখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। অ্যান্ড তারপরে এখান থেকে অ্যাডেতে ক্লিক দেবো, অ্যান্ড ওই ইমোজি দেওয়া হয়ে গেলে অ্যাডেতে ক্লিক দিবেন। দেন তারপরে এখান থেকে অ্যানিমেশন একটা ক্লিক দিবেন, অ্যানিমেশন দিয়ে এখান থেকে অনেক অ্যানিমেশন চলে আসবে, ওগুলো একটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ব্যাগে যাবেন, দেন এটা যতটুকু এইখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রয়েছে ততটুকু রাখবেন। অ্যান্ড এইটা ক্যাপকাটে আউটরো যেটা আছে লোগো, এটা ডিলিট করে দিয়ে এখান থেকে আবারও এটার উপরে ক্লিক দিবেন, এটাতে আসবেন, ব্যাগে আসবেন, এরপর ইফেক্টে ক্লিক দিবেন। ইফেক্টে ক্লিক দেওয়া হয়ে গেলে ভিডিও ইফেক্টে ক্লিক দিবেন, অনেক ইফেক্ট পেয়ে যাবেন। চাইলে সেই ইফেক্টগুলো এখান থেকে যেটা ভালো লাগে, যেটা যেরকম ভিডিও সেরকম ইফেক্ট এখানে ব্যবহার করতে পারেন। অ্যান্ড ওইভাবে ব্যবহার করে আপনি এখান থেকে সেভ প্রজেক্টে ক্লিক দিবেন, এখানে শেয়ারে ক্লিক দিন বা এক্সপোর্টে ক্লিক দিবেন। এক্সপোর্ট হয়ে গেলে আপনি যেভাবে ভিডিওটি শেয়ার করবেন তা দেখাচ্ছি। আপনি টিকটকে চলে যাব, টিকটকে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে কিন্তু আমরা কপি করেছি ভিডিওটা, কিন্তু সেভ করেছি। দেন আমরা এখান থেকে নিয়েছি অ্যান্ড এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখান থেকে গ্যালারি থেকে আমাদের যে ভিডিওটা সেভ করলাম ওটা এখান থেকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। দেওয়ার পরে এবার নেক্সটে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখান থেকে এটাতে এডিট কভারে ক্লিক দিয়ে তারপরে এখান থেকে পজিশন মতো বসিয়ে দেবো। সব পজিশন মতো আমি বসিয়ে দিলাম অ্যান্ড পজিশন মতো বসিয়ে দিই। আর ইয়ার আচ্ছা যাই হোক আমি দেখাচ্ছি। অ্যান্ড এখান থেকে আপনি যে লেখাটা দিতেছেন ওটা দিবেন। দেন তারপরে এখানটি হ্যাশট্যাগে ক্লিক দিয়ে অবশ্যই এখান থেকে যে কাজটি করবেন আপনি দুইটা তিনটা হ্যাশট্যাগ মাস্ট ইউজ করবেন। তা হলো এখান থেকে alight motion, ঠিক আছে, alight motion দিবেন, ক্যাপকাট দিবেন, ঠিক আছে, আর ফর you এগুলোতে দিতে পারেন। প্রথমে দেবেন আপনার যদি এই যে এটা, ঠিক আছে, আন আনফিউজ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক দিবেন। তারপরে আপনি হচ্ছে ক্যাপকাট দিবেন, দেন হচ্ছে আপনার alight motion, এই তিনটা অবশ্যই মাস্ট দিবেন। তারপরে আপনি চাইলে ফর you, sad এগুলো স্ট্যাটাস, ক্যাপশন এগুলো টিকটক, অ্যামাজিং এগুলো দিতে পারেন, ঠিক আছে। মাস্ট ওই তিনটা দিবেন, তাহলে কিন্তু আপনার পোস্ট অল টাইম ভাইরাল হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। সো এভাবে চাইলে এই অ্যানিমেশনগুলো ব্যবহার করতে পারেন।
সো আপনি চাইলে।
এইভাবে কিন্তু এই টেক্সট অ্যানিমেশনগুলো আপনি স্ট্যাটাস, ক্যাপশন এগুলো কিন্তু এডিট করে নিতে পারেন। সো আশা করি ভিডিওটা হেল্পফুল মনে হয়েছে। যারা পারেন না, যারা নতুন, তারা কিন্তু চাইলে এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হেল্পফুল হয়েছে। সো ভিডিওতে একটা লাইক দেবেন, এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আরও এরকম টেমপ্লেট বা ভিডিও পেতে চান কিনা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।